রাধে রাধে। আরেকটা নতুন দিনে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আর ঘুমাইনি, সেই যে উঠেছি পৌনে একটা নাগাদ, এই বসে বসে Editing করছিলাম আর কি। চলো শুরু করা যাক দিনটা প্রভুজির বার্তালাপের সাথে। Let's go.
भाग्य पर दो ही बातें लिखी हुई है, शुभ और अशुभ। और हम मनुष्य जन्म में नए कर्म करने का अधिकार रखते हैं, और नए कर्म ऐसे भी हम कर सकते हैं जो पुराने कर्मों को मिटा सकते हैं, बुरे कर्मों को जो हमने पीछे किया उनको मिटा सकते हैं। इस।
এই বেরোচ্ছি এখন, সময় প্রায় সোয়া নটার কাছাকাছি। আরও আগেই বেরোতাম, বাট কী আর বলবো। এদিকে কালকের সমস্ত বাসন টাসন পড়ে আছে, ঘরেও আছে বাইরেও আছে। তো চলো বেরোচ্ছি, এই বেরিয়ে পড়লাম। জামা কাপড়গুলো রোদ্রে দিই। পূজা হয়ে গেছে? হ্যাঁ, কি হাতে কি?
হুম
হ্যাঁ,
টাকা
কি এটা?
নে প্রসাদ।
ঘরে রাখো গো। আসো রোদ্রে আসো, জুতাটা পরে আসো না।
হুম যখন ঘরটা দুপুর
শেষ বিয়া বিয়া। হ্যাঁ মা,
যখন ঘরটা দুপুর দিব না তো
বললাম বিয়া বিয়া শেষ।
তাহলে আবার কি আবার কি আবার কতদিন
হ্যাঁ, কালকে কয়টায় আসছো?
কত হবে তখন সাড়ে এগারোটা।
আর আমার তো অম্বল হয়ে গেছে।
ডাকলাম কত খায় একবারে খা খাস না না
না না, সাড়ে বারোটায় উঠছি, তারপরে আর ঘুমাই নাই তো, খাইছি তার উপরে, ব্যাস
না ঘুমাস। হুম এত রাতে খাইলে ঘুম ঘুম হজম হয়।
ঘুমাই দেওয়া যাবে তো না, আর কি ঘুমায়, ওই জন্য তো তাড়াতাড়ি বেরোয় পড়লাম, টের পাই নাই তো আমি যে যে ঘুমাইছি সাড়ে নয়টা নয়টার থেকে।
ডাকলাম কত আইসা খালি শুয়েছি,
হ্যাঁ,
ছানু এসে রাগা আরম্ভ করছে, রাখি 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 এটা সারা দিই নেই জিনিস নিয়ে
কেন কেন? আচ্ছা, কটা কে কয়টা গেছে?
দুটো
দুইটা গেছে? বাবা,
পারলে দিব না আমি, পারলে নাম দিব না।
কেন?
মা আমাকে নিতেই বলছে
সকাল সকাল আইছে ভাই?
না, কালকে এসে নিয়ে যাবে, তোকে নিমন্ত্রণ নাই।
ও আমি তো
কয় নিমন্ত্রণ নাই দেখে তো নিয়ে যেতেছি না।
সেই কথা কইতে পারি, দুইটাই দুইটাই কটকট কটকট করতে থাকে। যাও তাহলে চাচু বানায় ইয়ে করে আসো, আমি দাঁতটা মেজে নিই।
না
যাও যাও, হয়ে গেছে তোমার এখানের কাজ,
দুপুরতে দিয়ে নেই।
যাও।
মা গেল চা বানাতে, আর এদিকে চলছে আমার রৌদ্র তাপানো, রৌদ্রের সিনেমেটিক নেওয়া, দোকান দোকানদারি, আর সাথে দাঁতটা মেজে নেওয়া। চলো।
ঘুম ভাঙছে?
হ্যাঁ।
কখন উঠছো?
এই তো কিছুক্ষণ আগে।
ও না, তোমার চক্কর থাকতে থাকতে সাড়ে দশটা বাজতে চললো। রাখো এটা, যাই বাস। খাইছো? চা খাইছো?
হুম,
কি দিয়ে খাইছো?
ওই যেখান থেকে তুমি নিছে।
আচ্ছা ঠিক আছে। কি রান্না বান্না করবো?
কইলাম বলে ওই খাইতে কইলো বলে।
ও তো তো হয়ে যাবে আজকে দোকান দোকানেই বসে থাকো।
হুম, ভালো লাগে
হুম, গু গোবর খাইতে পারতেছো
অনামিকার মার, অনামিকার মার একটু
কি? এখন না নিয়ে আসলে হয়?
কাল পাড়া দিবে রে ভালো।
সরো। ইস, বেঁচে গেছে।
মারতে পারছি না, ইস কেমন পুরানো, কেমন দেখা যাচ্ছে।
পিঁপড়াটা মরে যেত। তোমার ট্যাঙ্কি দরকার না গ্যাস দরকার?
গ্যাসের দরকার আমার, কই না ওই
হ্যাঁ, তোমার ট্যাঙ্কি দরকার না গ্যাস দরকার?
গ্যাস
বাস না। কয়টা বার সিলিন্ডার লাগছে ওদের?
কি
কয়টা বার লাগছে? বাপরে, সিলিন্ডার আনতে আনতে দম বের হয়ে গেল। যাই হোক, এটা রাইখা যাই এখন। বাপরে বাপ, যাই এখন। একে তো রোদ উঠে আলসেমি জায়গায়, তারপরে তোমার এই অঙ্ক দেখে আমার আরো আলসেমি দেখে যেতেছে।
এই দেখো যে
হ্যাঁ, নাম্বার জিরো হয়েছে, হয়েছে, ঠিকই আছে।
এক হাজার চারশো একানব্বই এটা হলো। হ্যাঁ, তাহলে এটা তো যোগ করতে লাগবো কিসের সময়?
হ্যাঁ, যোগ করে এসে ভাত দিয়ে গোলায় খায় নিও, যোগ করে পরে ভাত দিয়ে মাইকে খায় নিও।
হ্যাঁ, আর কনা রে, ভালো লাগে না, বুঝি না, আমি সবই তুলেছি যে কালে যে এটা এখন যোগ করতে লাগবো
কি বুঝো তুমি? হ্যাঁ, কি বুঝো?
মাথা।
ফাঁকি মেরে বেড়া বাতালে হবে না, বাঁশ বাগানে বসে বিড়ি খাবা, পড়াশোনায় ফাঁকি দিয়া, পড়াশোনায় ফাঁকি দিয়া, তাহলে তো হবেই, তাই না?
হুম, তুই বিড়ি খা শয়তান চাংড়া। হুম,
হুম, তখন মনে ছিল না বিড়ি টানার সময় যে পড়াশোনাটা করতে হবে।
তুই খা। তো আমার তো আর কেউ ছিল না ছোটবেলা, সে ওরা আমাদের অন্যের কাছে বড় হয়েছে।
যার কেউ যার কেউ থাকে না তার ভগবান থাকে, সবই ভগবান।
হ্যাঁ, অন্যের কাছে বড় হয়েছে। এরম কালি নাই নাকি? কি রে রকি,
পড়তে না পারলে ওই ওই এক বাহানায় দেয়, কালি নাই, কলম খারাপ, টাকা কলম কেনার টাকা নাই, খাতা কেনার টাকা নাই।
চিল্লাইস না, যা চুপ কর। ছিলই তো না, কথা কস কেন?
কটা হয়ে গেল। এইসব করতে করতে ওই একটার কাছাকাছি বাজে। ভাবছি আজকে সকাল সকাল রান্না বান্নাটা করে নেবো, তারপরে যাবো ইয়েটা বানাবো, একটা সিক্রেট জিনিস, বাট হয়ে যাওয়ার কই। যাই জল নিয়ে আসি একটা ড্রাম যখন খালি হয়েছে। চলো, তোমার কি এটাই ফার্স্ট আজকের?
সকালে একবার নিছি।
ও আচ্ছা, না স্পিড আছে, হয়ে যাবো।
আমার তখন জল কম নিত, নতুন একজনকে জল এনে বিশ লিটার দেওয়া যায় তিন না আনে কম নেই কেন সময় না থাকলে আবার চলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই তো।
হুম।
বাপরে, সাড়ে তিনটার কাছাকাছি বাজে। এই যা স্নান করে আসলাম, আর এইদিকে আজকেই স্নানের আগেই সব কিছু রেডি করে রেখেছি। তো দেরি না করে ঝটপট প্রবেশ করি রান্নায়। দেখতে থাকো টাইম যাচ্ছে, চলো। সোয়া চারটা বাজে, রান্না কমপ্লিট হলো। কালার দেখো, কাজ করার জন্য পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, কি আর বলবো। প্রচণ্ড খিদে পাচ্ছে, খেয়ে নিই আগে। খাওয়া দাওয়া, বাসন ধোয়া সমস্ত কিছু কমপ্লিট। ওইদিকে সন্ধ্যা প্রায় লেগে গেছে। যাই হোক, এই বসলাম মায়ের সেই সকাল দিয়ে যাওয়া প্রসাদ নিয়ে। আজকে প্রসাদে আছে বাতাসা আর এইদিকে কিশমিশ। তো চলো তোমরাও মানসিক গ্রহণ করো। জয় মা কালী। এই বসে দোকানদারি করছি, মা যে কই ভাগলো ভগবান জানে। আমি দোকানে আসতেই ফুরত।
কি জানে
খাবা?
না করলাম যে ইসের দিনে, যে কি জানি পঁচিশে ডিসেম্বরের দিন।
পঁচিশে ডিসেম্বর গেছে কেন আসছে? আসতেছে।
আইতাছে।
হুম, খাও, খাইয়ে খাও।
তিন না, আমি খাম না এগুলো, বললাম না।
কেন?
না।
এটা ফ্রুট কেক পুরো।
না, আছে, খাব না কিছু।
খাবা কি খাবা না? কোন বিস্কুট খাই? যাইবো সবই, একটা Lollipop খাই।
খাগা।
এইটা খাবো না, ডেয়ারি মিল্কের আছে একটা, ডেয়ারি মিল্কের। হ্যাঁ, বিয়া বাড়ির খাওয়া খাইছে। না নষ্ট না হয়ে যায় হয়ে যায়, আমি তো ওইটাই কইলাম।
নষ্ট হইতো না, সব গরম করছে।
নষ্ট হইতো না শীতের দিন।
রান্না করছো আজকে?
আজকে ডিম রান্না করছি, বাঁধাকপির ঘন্ট, ধনে পাতার বড়া।
হুম, কাকু কি ইয়েতে গেছে?
দলদলি গেছিল
দিনে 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 গেছে। না ভালো করছে, ঠান্ডার দিনে রাত্রেবেলা।
আজকে সকালে হাতে।
ও, কখন থেকে ভাবতেছি Lollipop টা খাবো, আর হয়ে উঠতেছে না। যাই হোক, খালি হয়েছে না, বাইর করো তাড়াতাড়ি। না না না, দুইটা আছে, বের করো, পরে করো। তুমি একটা খাও, আমি একটা খাই।
কি বাচ্চা
সবই খাইতে দেখি তো। হুম, খারাপটাই দাও।
খারাপ
কই দেখাও তোমার Lollipop কই? আরে হাত দিয়ে কেন, ওটা মোচড়াও।
দেখি দেখাও, খাও
না
খাও।
দেখো তো ফটো তুলবি না।
ফটো কেন তুলতে যাবো, আশ্চর্য। না ভালো লাগে না তো একটা
আমার
সোনার গ্লাসে জল খাই, এই কথা কইছি ভক করে জল কাকিমণির যে কথা আমি তাই
করতে খামো খামো এটা আমাকে দেও আজকে।
আমার না কেন জানি এই যে আগে আগে কি করতাম, চকলেট টকলেট নিতাম না, নিয়ে টেবিলে থুয়ে দিতাম, নেই ওই যে এক দুই টাকা খুচরা না থেকে নিয়ে থুয়ে দেই, এটা খাই চকলেট।
হ্যাঁ
আমার কেন জানি হাবি জাবি খাওয়ার অত একটা লোভ নাই, যে এই যে কুরকুরে লেস ফেস এগুলো
না ওগুলো না, আমার ওগুলো না, এই চকলেট মকলেট আমার সেই লাগে।
তোমার চকলেট নিয়ে ঘরে থুয়ে দিয়ে থুয়ে দিয়ে পরে যে পোলাপান টুলাপান গেলে পরে দিয়ে দিতাম।
হুম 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 কালকের ওই বিস্কুটটা আছে না, প্রাণের পাতলা বিস্কুটটা
না খাবি?
দাও, থাকলে দাও।
দেখো তুমি আসে নাকি?
তুমি দেখো আমি চকলেট খাইতেছি। কি Lollipop একবারে খেয়ে ফেলছো?
হুম, কি লোকজন
কি মানুষ
কই এইটা মানে নায়িকা সরু খেয়ারে সব
দিছো তুমি। এই যে আছে কতগুলো, দাও বড়টা খাও তো, আমি গুঁড়া দাও, বড়টা খাই দাও, গুঁড়া গুলো দাও।
না, আমি একটা খাব না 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 খাইতে পারবো না
ঢং করে না মা, খাও না না বড়টা না। এই বিস্কুট খেলে কিচ্ছু হবে না, নাও একটা নাও কিন্তু কইতেছি।
না না না
ওই যে মা বাইরে জেঠির সাথে গল্প করছে, আমি এদিকে বসলাম একটু মুড়ি আর চানাচুর নিয়ে। ঠান্ডা বাইরে যা, চলো খাই আর কি দোকানদারি করি। চলো না অল্প খাও।
না, এটা খাইতে ইচ্ছা না,
আরে মুড়ি কিচ্ছু দেননি তো, নাও ধরো, যেটা ভালো জিনিস ওইটা খাও, পড়বে এভাবে পড়বে, খাও।
খাইতে ইচ্ছা করে না রে। আরে না।
থাকো যাই গে। হুম আগুন জ্বালাইছে বাবা, যাও আগুন তাপাও মা। বাপরে, সেই যে সাড়ে নটা নাগাদ শুয়েছিলাম আজকেও, টেরই পাইনি। এখন বাজে একটা দশ। খিদা পাইছে, ঠান্ডাও লাগতেছে প্রচুর। চলো খাইনি, অনেকগুলো খাবার আছে, চলো খেয়ে নি। আজকে আর থালা টালা ধোবো না, প্রচণ্ড ঠান্ডা, তো এখানেই রাখতেছি। চলো দেখা হবে আবার আগামীকাল। Good night and Radhe Radhe.